সবাইকে শারদীয়ার অসংখ্য শুভেচ্ছা। দুর্গাপুজোর এই মোক্ষম সময়ে খুব সহজে মা দুর্গা কিভাবে আঁকবে সেটা দেখাবার চেষ্টা করেছি এই ভিডিওতে। সাধারণত বেসিক লাইন যেমন সোজা বা স্ট্রেট লাইন এবং কার্ভ লাইনের মাধ্যমে পুরো ছবিটা উপস্থাপনার চেষ্টা করেছি, যাতে খুদেদের আঁকতে সুবিধে হয়। ক্লাস 2-3-তে পড়া বাচ্চারা, এমনকি একটু বড়রাও চেষ্টা করলে খুব সহজে পেরে যাবে। মা দুর্গার মুখটা সাইড ফেসে রেখেছি, যাতে দুটো চোখের যে সিমেট্রি বা মিরর রিফ্লেকশন যেটা আছে সেটা ধরতে অসুবিধা না হয়। কারণ দুটো চোখ আঁকতে গেলেই তো সমস্যা, দুটো চোখের সামঞ্জস্য রাখতে হবে, তার প্রপোর্শন রাখতে হবে, এটাতে প্রচণ্ড ঝামেলা, বাচ্চারা এটাতে বিরক্ত হয় বেশি, সে কারণে সাইড ফেসে রাখা। বাকি মা দুর্গার যা যা বৈশিষ্ট্য সবই আছে, টানা টানা চোখ, কপালের ত্রিনয়ন, মুকুট সবই অটুট রয়েছে। হাত আর পদ্মের জায়গাটা একটু কঠিন, চাইলে স্কিপ করে যেতে পারো। কমেন্টে জানিও কেমন হয়েছে। চেষ্টা করো ছবিটা আঁকার, খুব সহজ। দেখা হচ্ছে পরের ভিডিওতে রং করা নিয়ে, সেটাও খুব সহজ। টাটা।